নমস্কার। শিবকালী বিষহরি, ওস্তাদ গুরু বকুল, ওস্তাদ জসির, গুরু জসির, নমস্কার। তো আমি তারই শিষ্য গুরু বকুলের, আর গুরু বকুল হচ্ছে আমাদের গুরু জসিরের শিষ্য। সাধনা নিয়ে একটা কথা বলি আমি। আজকে ইন্ডিয়া আর বাংলাদেশ, বাংলাদেশে গুরু বকুলের প্রচুর শিষ্য, আমাদের ইন্ডিয়ায় কিন্তু কম। তো আমরা সবসময় সৎ পথে চলি, অসৎ পথে নয়। আমাদের এখানে যে কজন আছে আমরা সৎ পথে চলি, অসৎ পথে নয়। তাই আমি বলি যে ওস্তাদকে সম্মান দিলে, গুরুকে ঠিক মতন ডাকলে সব কিছু সম্ভব। আজকে বিপদে পড়লাম, কোনো মন্ত্র দরকার নেই, মন্ত্র ভুলে গেছি, যখন সেই গুরুকে স্মরণ করবে, তোমাকে যে এই কবির লাইনটা শিখিয়েছে তার নাম যখন স্মরণ করবে, 100-র মধ্যে 100% তোমাকে সাপোর্ট করবে, 100-র মধ্যে 100%। আজকে তুমি একটা ছোট্ট বাচ্চাকে যদি গুরু বলে মানো, সেই গুরু মানে বিশ্বাস, সে তার গুরু আছে, তাহলে তার উপরে আরও ভগবান আছে কিন্তু। তাই আমি বলি, তো কিছু কিছু জিনিস জায়গায় দেখেছি আমি, এই গুরু বকুলের নামে আমাদের ইন্ডিয়া থেকে কিন্তু কেউ বদনাম কিন্তু একদমও কেউ গায়নি। বদনাম কারা গেয়েছে? দেখা গেল ওস্তাদের কাছে একটা জিনিস চেয়েছে যে বান, সবাই বান নিয়ে পড়ে আছে যে আমাকে বান দাও, বান দাও, বান দাও। তো একটা কথা কি, বান এমন একটা জিনিস, ওস্তাদ যে দেবে, কাকে দেবে, কি ভরসা আছে, তার কি গ্যারান্টি আছে যে আজকে দিলে পরে সে মানুষ মারবে না, মানুষের ক্ষতি করবে না, কি গ্যারান্টি আছে? তো যাই হোক বলি, সবাই এইসব নিয়ে পড়ে আছে, আমরা কিন্তু এসব দরকার পড়ে না আমাদের, আমাদের লাগে না, দরকার নাই, এসব থাকলেও পাপ। তাই ওস্তাদ আমাদের বলতো যে দেখো, শিখতে হলে এইসব লাইন সব কিছু রাখতে হবে, তুমি ইউজ না করো, সব রাখতে হবে। আজকে দেখা গেলো তুমি দু চারটে শিষ্য করলা, তখন তাদেরও দিতে হবে সব রকম, নিজেরও কিছু করতে হবে। তো তাই আমি বলি যে সাধনা সবাই পাগল, আমাকে এই সাধনা দাও, আমাকে ওই সাধনা দাও। সাধনা এতই সোজা? হ্যাঁ, আমাকে দেখাও তো বাংলাদেশের যতগুলো আছে সাধনায় সাকসেসফুল হয়েছে নাকি, আমাকে একটা লোক দেখাও, যে বাংলাদেশের মধ্যে একটা লোক আমাকে দেখাও যে যে কোনো সাধনায় সাকসেসফুল হয়েছে, সে সম্পূর্ণ সুস্থ আছে, আমাকে একটা লোক দেখাও, তাহলে মনে করবো হ্যাঁ।
আমরা কিন্তু কোনো সাধনা করিনি, ওস্তাদ আমাদের দিয়েছে, শ্মশানে গিয়ে সাধনা করো, বাড়িতে বসে সাধনা করো, তিন রাস্তার মোড়ে সাধনা করো। আমরা কিন্তু কোনো সাধনা করি না। আমরা কি, এই যে কৃষ্ণের মালা, ওস্তাদ যেদিন আমাদের গলায় তুলে দিয়েছে সেই থেকে কিন্তু এই মালা আমি খুলি না। আর প্রত্যেকটা মানুষ কিন্তু এই গলার মালা খুলে ফেলেছে, আমি খুলি না। গলায় আছে গলায় থাক, ওস্তাদ পরিয়ে দিয়েছে, এই পরানোই থাক। আমি কিন্তু মালা জপ করি রুদ্রাক্ষের মালায়, আর এটা আমার সবসময় থাকে গলায়, এটা থেকে নামবে না। এটা যদি এক ছিঁড়ে যায় তাহলে পড়বে, এছাড়া আমি এই গলার মালা খুলি না। তো কৃষ্ণের মালা ওস্তাদ দিয়েছে, আরও সব কিছু দেওয়া আছে যতটুকু চেয়ে। আমি চাইনি কোনোদিন, ওস্তাদই আমাকে দিয়েছে, এইটা করো ওইটা করো। আমি তখন ওস্তাদ আমাকে বলতো যে ওস্তাদ তুমি ভরণ নাও, আমি ভরণ নেবো না, আমি ভরণ নেবো না। আমি দরকার হলে আপনি যদি জোর করে দেন তাও আমি নেবো না। কারণ নেবো না এই কারণেই, ভরণ নেওয়াটা এত সোজা না। আমি যদি 250 চালের ভাত খাই, আমাকে সেখানে 50 গ্রাম কমিয়ে রাখতে হবে, 200 চালের ভাত খেতে হবে, আর 50 গ্রাম চাল আমাকে এক্সট্রা জায়গা রাখতে হবে। তা আমাকে যদি 500 গ্রাম চাল দেয়, আমি কি সেটা খেতে পারবো? আর এইখানে এমন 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 শিষ্যরা আছে ওস্তাদের, তাদের খালি দেও, একটার পর একটা সাধনা করে যাচ্ছে। যে সাধনা দেখা গেল আমার 41 দিন করতে হবে, সেই সাধনা যদি সে 30 দিনে করে আর 11 দিন, তাহলে কি হতে পারে? দেখা গেল একজনের শরীরে ভরণ তুলতে হবে, তার শরীরে বাধা আছে, সে অনুমতি না দিলে সে উঠবে না। তাহলে আজকে একটার পর একটা চামিলে যায়, ঝুমুর মাদার আনে, মা কালী আনে, শ্মশান কালী আনে, শ্যামা কালী আনে, ভদ্রা কালী আনে, মা শীতলা আনে, তারপরে এক একটার পর একটা নিয়ে আসছে, আসছেন একটাও। এইবার দেখো হট করে যখন সে অনুমতি দেবে যে তাহলে এখন আনো, তখন কিন্তু সব কটা তখন ঢুকবে একসঙ্গে, কারণ তার আগে কিন্তু ও শরীরে কিন্তু সব চড়ানো আছে একের পর এক। তাহলে তারপরে পরে কি ভয়ঙ্কর দৃশ্য হবে, কারণ এরকম ঘটনা ঘটেছে ওখানে। তা কালকে আমি একটা ভিডিও দেখলাম মুসলিম গাজীর, কথাটা না বলে পারছি না আমি। এর আগে ওস্তাদ খুব ভালো, ওস্তাদ প্রচণ্ড ভালো। তাহলে এগুলো হচ্ছে কি পরীক্ষা, অগ্নি পরীক্ষা। তুমি পরীক্ষায় পাশ করেছো কি না করেছো এটা তোমাকে দেখতে হবে।
আর আজকে তুমি নিজের হাতে চামর তুলে দিয়েছো অন্য লোককে, এই গুরুর জন্য তো, গুরু বকুলই বলেছে তাই দিয়েছো তুমি, আদেশ পেয়েছো। তাহলে তুমি যখন প্রত্যেকটা ভিডিওতে যখন বলতা যে আমার বাজান আমাকে সব কিছু দিচ্ছে, হ্যান করছে ত্যান করছে, হ্যাঁ, তাহলে পরবর্তীকালে তুমি কি করে তুমি ভিডিও করে বানাও যে আমার জন্য গুরু বকুল দায়ী? কিসের দায়ী? কিসের দায়ী বলো? আমরা তো তার শিষ্য, আমাদের কেন হয় না এরকম? আমাদের তো হয়নি, তোমাকে যা দিয়েছে আমাকেও তাই দিয়েছে, আমাদের কেন হচ্ছে না? মন্ত্র তো একই, একই পদ্ধতি, সব কিছু একই, তাহলে তোমার ওরকম হচ্ছে, আমার কেন হচ্ছে না? ওই আমাদের তো হয় না। আগে নিজের মন্দির, এই যে ভেতরটা, এটা হচ্ছে তোমাদের মসজিদ, আমাদের মন্দির, এইটাকে আগে স্মরণ ঠিক করো, এইটাকে ঠিক করো, তারপরে অন্যটা ঠিক করবা। মন হচ্ছে মন্দির, তার উপরে কিছু নয়। মন মন্দির ঠিক করো আগে। আমি সবাইকে বলছি। তা আমি একটা কথা বলি, মুসলিম গাজী যেটুকু হয়েছে, আমি আল্লাহর কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যাতে সুস্থ হও, আমি এটাই কামনা করি। কিন্তু ওস্তাদ ওস্তাদই হয়, তবে ওস্তাদের তুমি বদনাম গাবা না, তাতে তোমার কিন্তু ক্ষতি হবে, তোমার চরম ক্ষতি হবে। ওস্তাদ কিন্তু তোমাকে মানে পাপের কোনো ভাগই তোমাকে দিচ্ছে না। ওস্তাদ বলছে, এখনো কিন্তু ওস্তাদ তোমাকে বলে যে আমি চাই তুমি সুস্থ হয়ে যাও, তুমি ভালো হও। তুমি নিজেই বলো, তোমাকে আমি বলেছিলাম যে যে কোনো প্রবলেম হয়েছে তোমার সাধনা করতে গিয়ে, যে কোনো দিক দিয়ে, তার জন্য তুমি, আমি অনেক চেষ্টা করেছিলাম তোমাকে কথা বলাবার, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি যার জন্য বলছি না, আমি যা বলার আমি ওস্তাদকে বলেছিলাম। তো আমাদের এখান থেকে যতগুলো আছে এই ভারতবর্ষে, প্রত্যেকটার কোনো প্রবলেম নেই। সাধনা সবাই নেওয়ার জন্য পাগল, আমাদের লাগবে না, কিচ্ছু লাগবে না, কোনো মন্ত্র লাগবে না, ওস্তাদ নিয়ে যাক। যদি বলে ওস্তাদকে, ওস্তাদ আপনি নিয়ে নেন সব মন্ত্র, আমাদের দরকার নাই, আমি সৎ পথে চলবো, অসৎ পথে নয়। যাই হোক, আমি ভিডিওটা পাঠাবো, যদি ভালো লাগে তা আপনি কমেন্ট করে বলে দেবেন। নমস্কার।